আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে bgs বইটি আছে, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সেই বইয়ের দ্বিতীয় অধ্যায়টি নিয়ে। প্রথম অধ্যায়টি ইতিপূর্বে আমি আলোচনা করেছি এবং এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন ছিল সব প্রশ্নগুলো আমরা আলোচনা করেছি, আর সেই পার্টটি, সেই ভিডিওটি আমাদের চ্যানেলে আছে, হ্যাঁ, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকে আমরা আলোচনা করব যে তোমাদের যে দ্বিতীয় অধ্যায়টি আছে সেই দ্বিতীয় অধ্যায়টি দেখো, এখানে দেখতে পাচ্ছ তোমরা দ্বিতীয় অধ্যায়ের হেডলাইনটি হচ্ছে সমাজে পরস্পরের সহযোগিতা। সমাজে পরস্পরের যে সহযোগিতার বিষয়টি, হ্যাঁ, একজন আরেকজনকে যে সাহায্য করতে হয় বা সহযোগিতা করতে হয়, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। ওকে, তো দেখো এখানে দেওয়া আছে কি নারী ও পুরুষ। হ্যাঁ, সমাজে কিন্তু আমাদের নারী ও পুরুষ থাকে। এই নারী ও পুরুষে একজন আরেকজনকে কিভাবে আমরা সাহায্য করতে পারি সেটাই আমাদেরকে আজকের পড়ার এখানে আমরা পড়ে জানতে পারবো। ওকে, আচ্ছা দেখো, পরিবারে আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করি। মা, বাবা ও ভাই বোন নিয়ে আমাদের পরিবার। তাহলে আমাদের পরিবার কে কে নিয়ে? মা, বাবা, ভাই বোন, ঠিক আছে। আরো আছে দাদা দাদি নিয়েও থাকতে পারে। কোন কোন পরিবারে দাদা দাদি ও অন্যান্য আত্মীয় স্বজন আত্মীয় পরিজন থাকেন। আমরা যেমন আমাদের মা বাবাকে শ্রদ্ধা করি, তেমনি তারাও আমাদের পিতা মাতাকে শ্রদ্ধা করেন ও ভালোবাসেন। হুম, কি দেখো আমি আরেকবার পড়ি। আমরা যেমন আমাদের মা বাবাকে শ্রদ্ধা করি, তেমনি তারাও তাদের পিতা মাতাকে শ্রদ্ধা করেন ও ভালোবাসেন। কারা? আমাদের বাবা মারা, তাই না? আমরা আমাদের বাবা মাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, আর আমাদের বাবা মারা আমাদের দাদা দাদিদেরকে কি করে? সম্মান করে, শ্রদ্ধা করে, তাই না? হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো কি দেওয়া আছে, আর তারা আর তারা সন্তানদের ভালোবাসেন এবং তাদের লালন পালনের দায়িত্ব নেন। হুম, একটি পরিবারে মেয়ে মেয়ে ও ছেলে শিশু সবাই সমান, সবারই সমান পুষ্টি, শিক্ষা গ্রহণ ও অন্যান্য সুযোগের অধিকার আছে। হ্যাঁ, ছেলে বলে তাকে বেশি খাইতে দেওয়া, হুম, আহ মেয়ে বলে তাকে একটু কম খেতে দেওয়া, এটা কিন্তু আসলে করা যাবে না। সমাজে কি করতে হবে? ছেলে মেয়ে সবাইকে সমান অধিকার আহ বজায় রাখতে হবে। ওকে, আচ্ছা, পরিবারের বিভিন্ন কাজে ছেলে মেয়ে সকলেই অংশগ্রহণ করা প্রয়োজন। আচ্ছা, বর্তমান সময়ে নারী ও পুরুষ সবাই ঘরে ও বাইরে কাজ করেন। সবখানে নারী ও পুরুষকে সমান চোখে দেখা উচিত। নারী ও পুরুষ উভয় উভয়েরই সব ধরনের কাজ করার যোগ্যতা রয়েছে। আমাদের দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক নারী ও অর্ধেক পুরুষ। দেশের উন্নয়নে নারী ও পুরুষের সমান অবদান রয়েছে। কাজেই নারী ও পুরুষের মাঝে কোনো বৈষম্য করা উচিত নয়। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ একটা ছবি, এখানে দেখতে পাচ্ছ একটা অফিসে। এই অফিসে দেখো ছেলেও কাজ করতেছে, আবার কি মেয়েও কাজ করতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের যে কর্মক্ষেত্র আছে আমাদের অফিসে, সেখানে ছেলেও কাজ করতে পারে, মেয়েও কাজ করতে পারে, তাই না? এখানে দেওয়া আছে দেখো, কর্মক্ষেত্রে নারী ও পুরুষ একত্রে কাজ করছেন। হম, আচ্ছা, এখন আসো আমরা এখানে একটা কাজ দেওয়া আছে যে শিক্ষক শিক্ষকের সহায়তা সে কাজটা করতে বলেছে। দেখো, শিক্ষকের সহায়তা শ্রেণীতে আলোচনা করো যে তোমার দেখা কোনো পরিবারে ছেলে ও মেয়ে শিশুকে কি একই সুযোগ সুবিধা দেওয়া হয়, এটা তুমি তোমার স্যারের সাথে আলোচনা করো। ওকে, শিক্ষাক্ষেত্রে কি ছেলে ও মেয়ের সমান সুযোগ আছে? তোমার আশেপাশে কি দেখো? সকল ক্ষেত্রে মেয়ে ও ছেলে শিশুকে সমান সুযোগ দেওয়া উচিত কেন? এখানে আমরা কয়েকটা প্রশ্ন পেয়েছি, এই প্রশ্নের উত্তরগুলো আমরা একেবারেই দেখব। আমরা প্রশ্ন এখন একটা একটা করে দেখতে গেলে আমাদের ঝামেলা লেগে যাবে। তো আমরা করবো কি, আগে প্রশ্নগুলো পড়ে নিব, পড়াগুলা, তারপর আমরা যখন প্রশ্নে যাব উত্তর দেখব, তখন শুধু উত্তরগুলো দেখবো। ওকে, তো চলো আমরা আগে এটা শেষ করি। এসো লিখি। আচ্ছা, এখন এখানে কি দেওয়া আছে দেখো, নিচের টেবিলে প্রথম কলামে, অর্থাৎ এই কলামটিতে এই কলামটিতে কি লিখতে বলেছে, কয়েকটি কাজের নাম লেখো যে কাজগুলো শুধু পুরুষকে করতে দেখা যায়, মানে এই কাজগুলো শুধু পুরুষকে করতে দেখা যায় এমন কাজ এখানে লিখতে হবে, তাই না? আচ্ছা, যেমন ধরো চাষাবাদ করা, এটা কিন্তু বেশিরভাগই পুরুষরা করে, তাই না? আর দ্বিতীয় কলামে কয়েকটি কাজের নাম লেখো যেগুলো শুধু নারী পুরুষ দুইজনকেই করতে দেখা যায়। এখানে কিন্তু নারী পুরুষ দুজনকেই, যেমন ধরো নারী পুরুষ দুজনেই কাজ করে এমন কিছু কাজ আমরা এখানে লিখবো। আর তৃতীয় কলামে নারীরা সাধারণত যে কাজগুলো অংশগ্রহণ করে সেই কাজগুলোর নাম এখানে আমরা লিখবো, ঠিক আছে? রান্না বান্না ধরনের কাজগুলো এবং গার্মেন্টসে বেশিরভাগই নারী থাকে, তো এই কাজগুলো আমরা এখানে লিখতে পারি। কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো, তোমার একজন সহপাঠীকে নিয়ে কাজটি করতে হবে। তো এগুলো আমরা অ্যান্সার গুলো দেখবো। চলো আমরা একটু পরে এগুলো দেখবো, আমরা জাস্ট একটু পড়ে নিই। আরো কিছু করি, দেখো কি লিখেছে যে পরিবারের একটি মজার বিষয় নিয়ে আলোচনা করো, নিজেদের মধ্যে কয়েকটি আহ বিষয় তুলে তুলনা করে দেখো যে ছেলে ও মেয়েরা কি একই ধরনের খেলনা দিয়ে খেলে, তারা কি একই বিষয় নিয়ে আগ্রহ প্রকাশ করে, একই রকম আলাদা বিষয়গুলো নিয়ে একটি তালিকা তৈরি করো। অর্থাৎ ছেলে এবং মেয়ে, ছেলেরা কি বিষয় নিয়ে তারা খেলাধুলা করতেছে, কি কোন খেলনা খেলনাটা দিয়ে খেলতেছে, মেয়েরা কোন খেলনাটা দিয়ে খেলতেছে, এগুলো একটা তালিকা তৈরি করতে হবে। ওকে, আচ্ছা, তারপরে দেখো যাচাই করি, উপযুক্ত শব্দ দিয়ে বাক্যটি সম্পূর্ণ করি। এখানে কি দেওয়া আছে দেখো, মানুষকে সমানভাবে সমানভাবে না দেখাকে কি বলা হয়? মানুষকে সমানভাবে না দেখাকেই তো বৈষম্য বলে, তাই না? তো এখানে আমরা বৈষম্যের একটা প্রকাশ দেখছি, তো এখানে বৈষম্য হবে। আচ্ছা, তারপরে দেখো এখানে কি হবে যে সামাজিক বিভিন্নতা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, যেটাকে আমরা বলি অটিস্টিক, তাই না? আমাদের সমাজে এরকম অনেক শিশু আছে যারা ঠিক মতো চলতে পারে না, দেখতে পারে না, হ্যাঁ, কথা বলতে পারে না, শুনতে পায় না, এদেরকে আমরা অটিস্টিক বেবি বলি। অর্থাৎ হ্যাঁ, আমরা অটিজমটা একটা রোগ আছে, সেটা দিয়েই এই বাচ্চাটা হ্যাঁ বিশেষ চাহিদা সম্পন্ন হয়ে যায়। আচ্ছা, তো দেখো আমরা বিভিন্ন সামাজিক অবস্থান থেকে এসেছি। আহ যেমন ধরো এখানে কি আছে দেখো, সকলের মাতৃভাষা কিন্তু এক নয়, হ্যাঁ, সকলের মাতৃভাষা কিন্তু এক নয়। তোমরা যদি চাকমা মারমাদের দিকে চিন্তা করো, তারা তাদের মাতৃভাষা কিন্তু আলাদা, তাই না? আমাদের মাতৃভাষাও কিন্তু, আমাদের মাতৃভাষা বাংলা, হ্যাঁ, এই জন্য মাতৃভাষা কিন্তু আলাদা হতে পারে। তারপর দেখো কারো ধর্ম কিন্তু আলাদা, হ্যাঁ, কারো ধর্ম আলাদা, হ্যাঁ অবশ্যই আমরা মুসলিম, আমরা মুসলমান, এই জন্য আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, কিন্তু আবার হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, অনেকের মা বাবার পেশাও কিন্তু ভিন্ন। ওকে, অনেক বিশেষ চাহিদাও এখানে দেখো অনেক বিশেষ চাহিদা রয়েছে। আচ্ছা, এখন আসো, অনেক শিক্ষার্থী আছে যাদের পারস্পরিক অবস্থার মধ্যে ভিন্নতা রয়েছে। যেমন অনেক শিশু বয়সেই অনেক শিশু বয়সেই মা বাবার সাথে আয় রোজগারে কাজ করেন। অনেকে আছে যারা শিশু বয়সে মা বাবার সাথে আয় রোজগারে কি করেন, কাজ করেন। আর এ কারণে অনেকে বিদ্যালয়ে আসতে পারে না, তাদের স্কুলে আসার অধিকার দরকার। সমাজে বৈচিত্র্য আমাদের মধ্যে সংহতি ও সহিষ্ণুতা বাড়ায়। বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ভাবনা সমাজকে সমৃদ্ধ করে, তাই আমাদের বৈচিত্র্যকে গ্রহণ করতে হবে। যেমন যাদের ধর্ম ও ভাষা আলাদা, তাদের কাছে পৃথিবী সম্পর্কে ভিন্ন অভিজ্ঞতা দেখা যায়, শেখা যায়, হুম, যা আমাদের মনে সংকীর্ণতা দূর করতে সাহায্য করে। আচ্ছা, এখন আসো, শ্রেণীতে কারো পড়া শিখতে একটু বেশি সময় লাগে, কারণ তার কি দেখো। হ্যাঁ, আর যদি মনে করো শ্রেণীতে কারো একটি পড়াটা, হ্যাঁ তোমাদের শ্রেণীতে অনেকে আছে যারা একটু কম বুঝতে পারে, মানে বুঝতে একটু দেরি হয়, তোমরা খুব তাড়াতাড়ি বুঝো, আবার কেউ আছে একটু বুঝতে দেরি হয়, ওকে আহ দুই তিনবার বুঝাতে হয়, তারপর সে বুঝে যায়। দেখো তাহলে তার কি সমস্যা হতে পারে, দেখো দেখার সমস্যা থাকতে পারে, শোনার সমস্যা থাকতে পারে, কোনো শারীরিক অসুবিধা থাকতে পারে, কোনো মানসিক সমস্যা থাকতে পারে। হ্যাঁ, তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, দেখো এই এই ছেলেটি কি করতে পারে না, হাঁটতে পারে না, কিন্তু তারা দেখো সবাই মিলে একসাথে স্কুলে আসতেছে। তো এই ছেলেটাকে আমরা বলবো কি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। হ্যাঁ, তোমরা যখন তোমাদের স্কুলেও যদি এরকম কোনো শিশু থাকে, তোমরা তার সাথে অবশ্যই ভালো ব্যবহার করবে। ওকে, আচ্ছা, তাকে নিয়ে খেলবে, তার পড়াকে তার পড়াতে সাহায্য করবে। ওকে, তো চলো আমরা দেখি যারা এই ধরনের সমস্যায় ভোগে তাদের জন্য আমরা কি করতে পারি। আমাদের মনে রাখতে হবে যে কোনো শিশুরই এক ধরনের সমস্যা থাকতে পারে, এই ধরনের সমস্যা থাকতে পারে, কাজেই তাদের বিদ্যালয়ে আসতে উৎসাহিত করতে হবে। হম, অনেকে আছে যারা হাঁটতে পারে না, এখন যদি তোমরা যদি আবার সে আসার পর যদি তাকে তোমরা এই বিষয়টা নিয়ে বারবার বলো যে সে হাঁটতে পারে না, সে ল্যাংড়া, তো এই বিষয়টা নিয়ে সে মন খারাপ করবে, এই জন্য সে কি করবে, স্কুলে আসতে চাইবে না, তাই না? তো তোমরা তাকে কি এই বিষয়টা নিয়ে কোনো কথা বলা যাবে না, উৎসাহিত করতে হবে যে না তুমি পারবে, তুমি আসো। তাদের মনে কষ্ট দেওয়া আমাদের উচিত নয়। হ্যাঁ, তাদের জীবন কিভাবে সহজ করা যায় তা আমাদের ভাবতে হবে। প্রয়োজনে আমরা সবাই সবার পাশে দাঁড়াবো এবং সহযোগিতা করব। আমরা সবাইকে মানুষ হিসেবে মর্যাদা দিতে শিখব।
যাতে প্রত্যেকে তার সম্ভাবনাকে বিকশিত করতে সুযোগ পায়। ওকে, আচ্ছা, এখানে একটা কাজ দেওয়া আছে, এসো আমরা বলি এখানে কি বলি। দেখো যে সামাজিক বৈচিত্র্য নিয়ে শিক্ষকের সহায়তা শ্রেণীতে আলোচনা করো। সামাজিক যে বৈচিত্র্য আছে, হ্যাঁ, এটা নিয়ে আলোচনা করতে বলেছে। যেমন ধরো বৈচিত্র্যের ফলে আমাদের সমাজে কি কিভাবে সমৃদ্ধ হয়, বৈচিত্র্যের ফলে কিভাবে আমাদের সমাজ সমৃদ্ধ হয় সেটা জানতে বলছে। তারপর দেখো বিদ্যালয় শ্রেণীকক্ষে কি কি ধরনের চাহিদা চাহিদার শিশু থাকতে পারে, এগুলো কিন্তু আমরা শিক্ষকের সহায়তা আলোচনা করব। কিন্তু আমরা এগুলো অ্যান্সার গুলো দেখবো, আমরা একটু পরে সব অ্যান্সার গুলো দেখবো। আচ্ছা, তোমরা একটু ওয়েট করো, শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, অবশ্যই সব পাবে। এসো লিখি। দেখো এখানে কি লিখেছে, শ্রেণীতে শিক্ষার্থীরা কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে এবং কিভাবে তাদের সহায়তা প্রদান করা যায় তা নিচের ছকে লেখো। কাজটি একজন সহপাঠীর সঙ্গে নিয়ে করো। এখানে একটা সমস্যা দিতে হবে এবং আমরা কিভাবে সেটাকে সাহায্য করতে পারি। মনে করো একটা শিশু, সে হচ্ছে হাঁটতে পারে না, তার একটা সমস্যা, আমরা হাঁটতে পারে না দিব, এবং তাকে আমরা কিভাবে সাহায্য করতে পারি। যেমন ধরো তাকে হুইল চেয়ারে যখন সে আসবে তাকে আমরা সেটা ধাক্কা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারি, হ্যাঁ, তাকে ঠেলে দিতে পারি, ঠেলে নিয়ে যেতে পারি, হ্যাঁ, সে হাঁটতে পারে না, তাকে আমরা এইভাবে সাহায্য করতে পারি। ওকে, আরো কিছু করি। দেখো প্রতিদিন অন্যের জন্য একটি ভালো কাজ করার চেষ্টা করো, তারপর প্রতিদিন সেই ভালো কাজগুলো ডায়েরিতে লিখে রাখো। তুমি তোমার এটা খুব ভালো একটা কাজ হতে পারে যে তুমি যদি প্রতিদিন একটা শিশুকে তোমার হচ্ছে হেল্প করার বা তাকে সাহায্য করার যদি তোমার চিন্তা ভাবনা থাকে, সেটা তুমি করবে এবং ডায়েরিতে লিখে রাখবে যে আমি একটা ছেলেকে এইভাবে সাহায্য করেছিলাম। হ্যাঁ, ওকে। এবার আসো আমরা যাচাই করিতে আসি। বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। যেমন ধরো এখানে কি হতে পারে, দেখো আমরা যদি কাউকে আমরা যদি কাউকে খারাপ কথা বলি তাহলে কি হতে পারে, তারা কষ্ট পাবে, তাই না? এটা হতে পারে। আচ্ছা, যার বাংলা বুঝতে সমস্যা হয় তাদের ভাষা বুঝতে সাহায্য করব, তাই না? এটা হতে পারে। ওকে, তারপর দেখো যারা যার হাঁটা চলার সমস্যা আছে, যার হাঁটা চলার সমস্যা আছে তাকে কি করব, তাদের চলাচলে সাহায্য করব। আচ্ছা, ঘ নাম্বার, আমাদের কোনো সহপাঠী যদি দেখার বা শোনার সমস্যা থাকে তাদের শ্রেণীতে সামনে বসতে দেব। এটা হচ্ছে আমাদের ডান পাশের সাথে বাম পাশের মিল করে দিলাম আমি। ওকে, তো আমরা আজকে নয় পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করলাম। এখন আসো আমরা একটু উত্তরগুলো দেখি। আমাদের এই অধ্যায়ের শেষে যে আমাদের দ্বিতীয় অধ্যায়, তোমাদেরকে আমি একটু দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো একটু দেখিয়ে নিয়ে আসি। দেখো তোমরা দ্বিতীয় অধ্যায়ের যদি প্রশ্নগুলো এখানে দেখো কি দেওয়া আছে, এই যে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো হচ্ছে যে জনসংখ্যায় নারী পুরুষের সমান সংখ্যা কিভাবে তুলনা করা হয়, বৈষম্য বলতে কি বোঝায়, শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন একটি শিশুর পরিচয় দাও, বৈচিত্র্য বলতে কি বোঝায়। হ্যাঁ, তারপর দেখো বড় প্রশ্নগুলো হচ্ছে পরিবারের ছেলে ও মেয়ের সমানভাবে মূল্যায়নের একটি উদাহরণ দাও, তোমার কোনো বন্ধুর উপর রেগে গেলে তুমি কি করো, এগুলো হচ্ছে আমাদের প্রশ্ন। এখন এগুলোর উত্তরগুলো আমরা দেখি, এর পাশাপাশি আমরা যে কাজগুলো দেখেছিলাম সেগুলোর উত্তর আমরা এখানে দেখে নিব। ওকে, তো চলো আমরা দেখি। দেখো প্রথম থেকে আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো এখানে দেওয়া আছে দেখো দ্বিতীয় অধ্যায় সমাজে পরস্পরের সহযোগিতা, হুম এগুলো দেওয়া আছে, আমরা এগুলো পড়তেছি না। এখন আসো আমরা এখান থেকে শুরু করি। অনুশীলনীর প্রশ্ন উত্তর থেকে আমরা শুরু করি। দেখো, অল্প কথায় উত্তর দাও, জনসংখ্যায় নারী ও পুরুষের সংখ্যা কিভাবে তুলনা করা হয়? তো আমরা এটা উত্তর কিভাবে দিব দেখো, জনসংখ্যায় নারী ও পুরুষের সংখ্যা আনুপাতিক হারে তুলনা করা হয়, আনুপাতিক হারে তুলনা করা হয়। ওকে, আচ্ছা এরপর দেখো বৈষম্য বলতে কি বোঝায়? এটার উত্তর হবে যার যা প্রাপ্য তাকে তা না দেওয়াই হলো বৈষম্য। যার যা প্রাপ্য তাকে তা না দেওয়াই হলো কি বৈষম্য। ওকে, আচ্ছা শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন একটি শিশুর পরিচয় দাও। আমরা কি লিখবো? আমাদের শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন একটি শিশু রয়েছে যে চোখে কম দেখতে পায়, যার কারণে বোর্ডের লেখা সে ভালোভাবে বুঝতে পারে না, কখনো কখনো পথ চলতেও তার সমস্যা হয়। ওকে, আচ্ছা এরপর আসো দেখো শেষ কোশ্চেনটি ছিল ছোট প্রশ্ন, যে বৈচিত্র্য বলতে কি বোঝায়? এটা আমরা উত্তর কি দিতে পারি? ভিন্ন ভিন্ন বা নানা রকম বৈশিষ্ট্যকেই বলা হয় বৈচিত্র্য। ভিন্ন ভিন্ন বা নানা রকম বৈশিষ্ট্যকেই বলা হয় বৈচিত্র্য। ওকে, তারপর আমরা একটা প্রশ্ন দেখছিলাম যে পরিবারে ছেলে ও মেয়ের সমানভাবে মূল্যায়নের একটি উদাহরণ দাও। আমরা এটার উত্তর কি দিতে পারি? পরিবারের ছেলে ও মেয়ে সমান ভাগে মূল্যায়নের একটি উদাহরণ হলো আমাদের দুই ভাই বোনকেই মা বাবা বিদ্যালয়ে ভর্তি করে দিয়েছেন। তার মানে ছেলে এবং মেয়ের সমান অধিকার হয়ে গেছে, তাই না? আচ্ছা, তোমার কোনো বন্ধুর উপর রেগে গেলে তুমি কি করো? আমার কোনো বন্ধুর উপর আমার কোনো বন্ধুর উপর রেগে গেলে আমি চুপ থাকার চেষ্টা করি। এটা হচ্ছে এটার উত্তর। ওকে, আচ্ছা এবার আমরা অতিরিক্ত কিছু প্রশ্ন দেখি। অতিরিক্ত প্রশ্নগুলো দেখো ডান বাম, এখানে ডান বামটি দেওয়া আছে, হ্যাঁ এই পাশে ডান বাম, এই পাশে ডান বাম। তোমরা প্রশ্নটা একটু দেখে নাও যে পরিবারে মিলেমিশে, পরিবারে সবাই মিলেমিশে, তারপর এটা এই পাশে থাকবে। তো এটা একটু দেখো, আমি অ্যান্সার গুলো একবার বলে দিচ্ছি। দেখো এই অ্যান্সার গুলো এইভাবে হবে যে পরিবারের সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করি। তারপরে দেওয়া আছে আমরা আমাদের মা বাবাকে শ্রদ্ধা করি, মানে আমরা আমাদের মা বাবা এই পাশে থাকবে এবং শ্রদ্ধা করি এই পাশে। নারী ও পুরুষকে সমান চোখে হ্যাঁ দেখা উচিত, এখানে চোখে হবে, চেখে হয়ে গেছে, চোখে দেখা উচিত। আচ্ছা, অনেকের মা বাবার পেশা ভিন্ন, শ্রেণীর কেউ মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন হতে পারে। ওকে, আচ্ছা এরপরে দেখো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করি, এটা আমরা একটু দেখে নিই যে নারী ও পুরুষের মাঝে কোনো বৈষম্য করা উচিত নয়, এটা শুদ্ধ। বিভিন্ন কাজে ছেলে মেয়ের অংশগ্রহণ করার প্রয়োজন নেই, এটা হচ্ছে অশুদ্ধ। পরিবারের ছেলে ও মেয়ে শিশু সবারই বিনোদনে অংশগ্রহণ করার অধিকার আছে, এটা কি শুদ্ধ। আমাদের সবার মা বাবার পেশা এক, এটা অশুদ্ধ, অবশ্যই এক নয়। আচ্ছা ও নাম্বার দেখো, ও অসুবিধাগ্রস্তদের মনে কষ্ট দেওয়া উচিত নয়, এটা কি শুদ্ধ। ওকে, এবার আমরা শূন্য স্থানগুলো দেখি। মা বাবা ও ভাই বোন নিয়ে আমাদের পরিবার, এখানে হবে কি পরিবার।
আমাদের মা বাবারাও তাদের পিতা মাতাকে শ্রদ্ধা করেন, এখানে শ্রদ্ধা হবে। নারী ও পুরুষের সমান কাজ করার যোগ্যতা আছে, এখানে কি হবে? যোগ্যতা। নারী পুরুষ সবাই দেশের উন্নয়নের জন্য কাজ করে, এখানে হবে উন্নয়নের জন্য। ওকে, সমাজে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্নতা রয়েছে, এখানে হবে কি? বিভিন্নতা। তোমরা উত্তরগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে প্রশ্নটি থামিয়ে তোমরা উত্তরগুলো এখান থেকে লিখে নিতে পারো অথবা মুখস্থ করে নিতে পারো। ওকে, আচ্ছা চলো আমরা একটু বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে যে সমাজে বিভিন্ন ধরনের মানুষ কিভাবে বাস করে, উত্তর হবে মিলেমিশে, তাই না? আচ্ছা, দেশের উন্নয়নে নারী ও পুরুষ কিরূপ অবদান রয়েছে, এটা হবে নারী ও পুরুষের সমান অধিকার অবদান রয়েছে। বাংলাদেশে নারী ও পুরুষের সংখ্যা কিরূপ? প্রায় সমান। আচ্ছা, আমরা যেমন আমাদের মা বাবাকে শ্রদ্ধা করি, তেমনি তারাও তাদের শ্রদ্ধা করেন তাদের মা বাবাকে, তাই না? আচ্ছা, তারপর দেখো পরিবারে সবারই কোনো পরিবারের সবারই কোন অধিকারটি আছে? এটা হবে শিক্ষা গ্রহণ করার অধিকার। আচ্ছা, কোথায় নারী পুরুষকে সমান চোখে দেখা উচিত? এটা হবে সবখানে, ঘরে, অফিসে, বিদ্যালয়ে, তার মানে হবে সবখানে। আচ্ছা, পরিবারে কোন শিশুকে বেশি গুরুত্ব দেওয়া হয়? এটা হবে কি ছেলে শিশুকে। এটা কিন্তু আগে থেকে আগে কিন্তু ছেলে শিশুকে দেওয়া হতো, তাই না? তাহলে এটা হবে কি ছেলে শিশুকে। আচ্ছা, এরপরে দেখো আমাদের সমাজে নারীর মর্যাদা বাড়বে কিভাবে? এটা উত্তর হবে নারী পুরুষ ভেদাভেদ দূর হলে। আচ্ছা, তারপর দেখো সমাজে আমাদের সমাজে নারী পুরুষ, ধনী দরিদ্র এবং বিভিন্ন জাত ও ধর্মের মানুষ রয়েছে। এই সমাজকে সুন্দর করা যায় কিভাবে? এটা হবে সবাই মিলেমিশে থেকে। আচ্ছা, ফরহাদের ফরহাদের পরিবারের সদস্য সংখ্যা তিনজন, তাদের পরিবারের মঙ্গলের জন্য কাকে কাজ করতে হবে? এটা হবে সবাইকে। ফরহাদের বাবাকেও কাজ করতে হবে, ফরহাদের মাকেও কাজ করতে হবে, ফরহাদকেও করতে হবে। ওকে, আচ্ছা দেখো রানার রানার বাবার অফিসে নারী পুরুষ সবাই একসাথে কাজ করে, এর ফলে কোনটি ঘটবে? এর ফলে দেশের উন্নয়ন হবে। ওকে, আচ্ছা তারপরে দেখো বারো নম্বর, সমাজে ও বিদ্যালয়ে স্বাভাবিক মানুষ ছাড়া আর কারা বাস করে? এটা উত্তর হবে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। ওকে, তারপর তেরো নম্বরটি দেখো, আমাদের সবার মা বাবার পেশা কি রকম? এটা হবে ভিন্ন ভিন্ন কাজ করেন। হ্যাঁ, ঝুমুর ক্ষুদ্র জাতিসত্তার ঝুমুর ক্ষুদ্র জাতিসত্তার শিক্ষার্থী, সে বাংলা কম বুঝে, তুমি তার জন্য কি করবে? হুম, ক্লাস শেষে তাকে পড়া বুঝিয়ে দেবে। এটা হচ্ছে উত্তর। ওকে, আচ্ছা রবিন শব্দ ও আলো স্পর্শের ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল, সে কোন ধরনের শিশু? সে হবে অটিস্টিক শিশু। ওকে, আচ্ছা অনেক ছেলে মেয়ে বিদ্যালয়ে আসতে পারে না কেন? এটা হবে মা বাবার সাথে কাজ করার জন্য। তোমার বিশেষ চাহিদা সম্পন্ন এক সহপাঠী বিদ্যালয়ে আসতে চায় না, তার প্রতি তোমার করণীয় হবে তাকে উৎসাহ প্রদান। তাকে কিন্তু উৎসাহ প্রদান করতে হবে যে তুমি পারবে, তুমি আসো প্রতিদিন। হ্যাঁ, এটা। এবার আমরা একটু সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কারা? যে সকল শিশু সমাজের সাধারণ শিশুদের থেকে আলাদা, যাদের বিশেষ যত্ন, পরিচর্যা ও সহযোগিতা প্রয়োজন হয়, তারাই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু।
হুম, এটা হচ্ছে এটার উত্তর। ওকে, আচ্ছা, এরপর আমরা দুই নাম্বারটা দেখি। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য আমরা কি করতে পারি? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর শিশুদের ভিন্নতা মেনে নিয়ে আমরা তাদের জন্য পরিবারে, বিদ্যালয়ে বিশেষ ব্যবস্থা হ্যাঁ করতে পারি। সব ব্যাপারে তাদের বন্ধুর মতো সহযোগিতা করতে পারি। ওকে, তিন নাম্বার দেখো, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সহযোগিতা না করলে এর ফলাফল কি হবে? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সহযোগিতা না করলে তারা পিছিয়ে পড়বে, স্কুলে ঠিক মতো আসতে চাইবে না, তখন সমাজেও তারা কোনো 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 তারা কোনো অবদান রাখতে পারবে না। হুম, আচ্ছা, চার নাম্বার দেখো, পরিবারের বিভিন্ন কাজে কাদের অংশগ্রহণ প্রয়োজন? পরিবারের বিভিন্ন কাজে ছেলে মেয়ে উভয়েরই অংশ অংশগ্রহণ করা প্রয়োজন, ছেলে মেয়ে উভয়েরই, তাই না? আমাদের মোট জনসংখ্যার কত অংশ নারী? আমাদের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক অংশ নারী। নারী ও পুরুষের মধ্যে আমাদের কি করা উচিত নয়? নারী ও পুরুষের মধ্যে আমাদের বৈষম্য করা উচিত নয়। নারী ও পুরুষের মধ্যে আমাদের বৈষম্য করা উচিত নয়। ওকে, আচ্ছা, এবার আসো কাঠামোবদ্ধ বড় প্রশ্নগুলো দেখো। সমাজকে, তোমাদের ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা যদি পুরো ভিডিওটি দেখো তাহলে এই অধ্যায় থেকে যত প্রশ্ন আছে সব তোমরা পেয়ে যাচ্ছ এবং পরীক্ষার জন্য তোমরা প্রস্তুত। ওকে, এই অধ্যায় থেকে যা আসবে আমি সবগুলো দেখিয়েছি, শুদ্ধ অশুদ্ধ দেখা দেখিয়েছি, ডান বাম দেখিয়েছি, শূন্যস্থান দেখিয়েছি, ছোট প্রশ্ন দেখিয়েছি, এখন বড় প্রশ্নগুলো তোমরা যদি দেখো তাহলে আশা করছি তোমরা ফুল প্রস্তুতি নিতে পারবে। ওকে, এই জন্য শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, আচ্ছা, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ওকে, তাহলে দেখো সমাজকে সামনে এগিয়ে নিয়ে যেতে হ্যাঁ আমরা কি করতে পারি? সমাজকে সামনে এগিয়ে নিয়ে যেতে আমরা কি করতে পারি? দেখো নিচের উল্লেখযোগ্য কাজগুলো করতে পারি। কি কাজ করতে পারি? এক নম্বরে সমাজের সবাই মিলেমিশে থাকবো, একে অন্যকে সহযোগিতা করব, নারী পুরুষের ভেদাভেদ করব না, পুরুষের মতো নারীকেও কাজের কাজ কাজের সমান সুযোগ দেব, নারীদেরকে যথাযথ মর্যাদা প্রদান করব, সমাজের সকল পেশার মানুষকে সমান চোখে দেখব, সমাজের বিশেষ অসুবিধাগ্রস্তদের সহযোগিতা করব। আচ্ছা, দুই নম্বর প্রশ্নটি দেখো, আমাদের পরিবারে কারা কারা রয়েছেন, পরিবারের মঙ্গলের কাদের অবদান বেশি, আমাদের পরিবারের ছেলে ও মেয়ে শিশুর অবস্থা কেমন। আমি তোমাদেরকে জাস্ট উত্তরটি দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি থামিয়ে উত্তরটি পড়ে নিবে অথবা উত্তরটি মুখস্থ করে নিবে অথবা কোথাও লিখে নিবে। ওকে, আমি এটা পড়ে দিচ্ছি না, আমার অনেক সময় লাগছে, তোমরা ভিডিওটি থামিয়ে এটা করে নিবে। ওকে, তারপর দেখো আমরা তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার প্রশ্নটি দেখো, তোমাদের বিদ্যালয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিছু শিশু রয়েছে, তাদের প্রতি তোমার পাঁচটি দায়িত্ব লেখো। এই হচ্ছে পাঁচটি দায়িত্ব, এখানে দেওয়া আছে পাঁচটি দায়িত্ব। হ্যাঁ, এটা এক দুই তিন চার পাঁচ এগুলো দেওয়া আছে। তো এগুলো তোমরা কি করবে, পাঁচটি দায়িত্ব লিখে নিবে অথবা মুখস্থ করে নিবে। ওকে, ভিডিওটি থামিয়ে তোমরা লিখে নিবে।
আর আমাদের আজকের যে শেষ প্রশ্নটি সেটা হচ্ছে নারীর উন্নয়নে তোমার পাঁচটি পরামর্শ দাও। এই হচ্ছে পাঁচটি পরামর্শ, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি পরামর্শ। ওকে, তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্ন এবং উত্তর আমরা সবগুলোই আমরা এক ভিডিও থেকেই শেষ করে ফেললাম। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেক সাহায্য করবে, তোমাদের পড়াশোনার আরো আহ বেগবান করবে এবং তোমরা যে এই অধ্যায় থেকে যত প্রশ্ন আছে সব প্রশ্নগুলোর উত্তর তোমরা এখান থেকে শিখে নিতে পারবে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং এরকম ভিডিও যদি তোমরা আরো পেতে চাও তোমরা আমাকে অবশ্যই জানাবে, আমি ইনশাল্লাহ তোমাদের জন্য তোমাদের সবগুলো সাবজেক্টের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব। ওকে, তো তোমাদের এই চ্যানেলটির লিংক অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।